আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান কাজ করছে। তো সোলার সিস্টেম বিডিতে একটি ফোন আসছিল যে ভাই আমাদের একটি সোলার সিস্টেম করা আছে, তো এটা খুব অকেজো হয়ে পড়ে আছে। তো আসলে আমরা যে সেট আপটা যে কোম্পানি থেকে লাগিয়েছিলাম সেই কোম্পানি আসলে সাপোর্ট দিচ্ছে না, কোনোটাই ইনভার্টার কাজ করতেছে না, তো বন্ধ হয়ে আছে। তো যদি আপনারা একটু কষ্ট করে আমাদের কাজগুলো করে দিতেন, রানিং করে দিতেন। তো মূল কথা হলো যে যে কোম্পানি কাজটা করছে কোম্পানির নামটা আসলে বলে নেই। তো আমরা আসলে কাজটা যাওয়ার যাওয়ার পরে দেখলাম যে আসলে দুইটা ইনভার্টার, এখানে দের একটা অনগ্রিড ইনভার্টার আছে এবং গ্রোয়ারের একটি ছয় হাজার ওয়াটের Hybrid Solar Inverter আছে। তো ওনারা অনগ্রিড ইনভার্টারটা আসলে রানিং করবে না, ওনারা করবে অফগ্রিড হাইব্রিড ইনভার্টার। এখানে গ্রোয়ারের একটি একশো এম্পিয়ারের ব্যাটারিও আছে, লিথিয়াম ব্যাটারি, এবং এখানে আপনার এভিআর দেওয়া আছে। তো এভিআরটাও ফল্ট, এভিআরটাও কাজ করতেছে না। তো এক পর্যায়ে আসলে আমরা এই ব্যাটারিতে চার্জ নাই, একটু বসে গেছে, তো আমরা টোটালি ইনভার্টারে চালু করব, চার্জ করব। তো চার্জ করার পরে আমরা এখানে আউটপুট লোডটা তাকে আমরা দিব। তো এখানে আমাদের কাজ চলমান। অনেকেই অনেক জায়গা থেকে সোলার সিস্টেম করেন, করার পরে আসলে যে কোম্পানি থেকে করেন সে কোম্পানিটা আসলে আপনাকে সাপোর্ট দেয় না, আর তারা ফোন রিসিভ করে না। এরকম অসংখ্য ফোন আমাদের কাছে আসে যে সুজন ভাই যদি একটু দয়া করে আমাদেরকে কাজটা করে দিতেন। আসলে আমরা কাজ করি, আপনি আপনি কাজ করাবেন, আপনি পয়সা দিবেন, ঠিক আছে, বাট যখনই সোলার সিস্টেমগুলো করবেন অবশ্যই বিভিন্ন জায়গা থেকে দেখে শুনে করবেন যে আসলে তাদের ম্যান পাওয়ার আছে কি না, তারপরে আসলে আপনারা সোলার সিস্টেমগুলো করবেন। যারা আপনারা সোলার সিস্টেম করছেন যদি এরকম কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই কাজগুলো করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।